দেখো বন্ধুরা, আমার পিছনে এরা কারা? এরা সবাই আমার সাবস্ক্রাইবার। এরা WBP এবং KP-র 1600 মিটার যে পিইটি টেস্ট রয়েছে, সেই পিইটি টেস্ট নিয়ে এরা সমস্যায় ভুগছিল। মানে এদের মধ্যে একটু কনফিডেন্সের অভাব যে এরা পিইটি পরীক্ষায় 1600 মিটার উইদিন 6.5 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হয়তো পারবে না। তাই ওরা আমাকে বলল যে দাদা, তুমি আমাদেরকে ট্রেনিং করাবে, আমরা তোমার কাছে ট্রেনিং করতে চাই। আমি বললাম হ্যাঁ, অবশ্যই করাবো, তোমরা চলে আসো আমার কাছে। তো বন্ধুরা, যারা একবার দুবার বা তার বেশি সময় WBP, KP বা বিভিন্ন পরীক্ষায় মাঠে অংশগ্রহণ করেছো তাদের কথা আমি বলছি না, তারা অনেকটাই এক্সপেরিয়েন্সড। কিন্তু যারা একেবারে নতুন, যারা এই আপকামিং WBP পরীক্ষায় যারা অংশগ্রহণ করছো, যারা একেবারে নতুন, তারা অবশ্যই আমার কাছে প্র্যাকটিস করতে আসতে পারো। আমি আপাতত সপ্তাহে দুদিন, শনিবার এবং রবিবার ট্রেনিং করাচ্ছি আমার লোকাল মাঠে, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে। আমার লোকাল মাঠটা কোথায় বা তোমরা আমার সাথে কিভাবে যোগাযোগ করবে সেটা আমি এবার তোমাদেরকে বলে দিই। আমার লোকাল মাঠ হচ্ছে আমার বাড়ি দক্ষিণ 24 পরগনার Malancha Mahinagar, থানা সোনারপুর, কলকাতা 700145। আমার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে Mallickpur. তোমরা যাদেরকে দেখছো আজকে আমার সাথে ট্রেনিং করছে, এরা কিন্তু কেউই আমার লোকাল নয়, এরা কিন্তু অনেক দূর থেকে এসছে। এদের মধ্যে থেকে দুজন এসছে নর্থ 24 পরগনার আগরপাড়া সোদপুর থেকে, এবং একজন এসছে ক্যানিং থেকে, এবং একজন আমার বাড়ি থেকে 4 কিলোমিটার দূর থেকে এসছে। তোমরাও আসতে পারো, তোমরাও যোগাযোগ করতে পারো। বিশেষ করে আমার বাড়ির কাছাকাছি, মানে বারুইপুর, সোনারপুর, সুভাষগ্রাম, যদি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, তোমরা অবশ্যই ট্রেনিং করতে আসো। কিভাবে যোগাযোগ করবে? ফেসবুকে আমার যে fit and smart cop page আছে, সেই পেজটাকে ফলো করে সেখানে তোমরা মেসেজে তোমাদের ফোন নাম্বার দিয়ে দাও, আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। কেন তোমরা আমার কাছে ট্রেনিং করতে আসবে? তার কারণ আমি অনেকটাই এক্সপেরিয়েন্সড, 14 বছর চাকরি করছি, অনেকবার বিভিন্ন পরীক্ষায় মাঠ পাশ করেছি। তাই তোমরা আসো আমার কাছে ট্রেনিং করতে, আশা করছি আমি তোমাদেরকে কিছুটা শেখাতে পারবো। আজকে তোমাদেরকে আমি বলি যে আজকে এই চারটে ছেলেকে ট্রেনিং করিয়ে আমি কি টিপস দিলাম। টিপসটা হচ্ছে এটাই, দৌড়ানোর সময় সম্পূর্ণ টোয়ের ওপর দৌড়াতে হবে। যদি গোড়ালি মাটিতে ফেলে দৌড়াও কন্টিনিউ, তাহলে কিন্তু কাপ মাসেলে পেন হবে, দৌড়াতে পারবে না। আর সেকেন্ড টিপস সেটা হচ্ছে দৌড়ানোর শুরু শুরুতে কখনোই মুখ দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া যাবে না, তোমাদেরকে কিন্তু নাক দিয়েই স্বাভাবিকভাবে নিঃশ্বাস প্রশ্বাস নিতে হবে। তাহলে তোমরা অনেকক্ষণ ধরে দম ধরে রাখতে পারবে এবং এইভাবে প্র্যাকটিস করলে তোমাদের দম বাড়বে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আমার সাথে ট্রেনিং করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, সম্পূর্ণ বিনামূল্যে ট্রেনিং করাবো। শুধু তোমাদেরকে টাইমে যেখানে আসতে বলবো সেখানে আসতে হবে, ঠিক আছে? নমস্কার, জয় হিন্দ। তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো এবং অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। নমস্কার।